এ নাও মাছ, এ নাও মাটন, এ নাও তরকারি।
এ নাও তরকারি,
আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
তোমায় খাইয়ে দিচ্ছি।
না, আমি খাবো না।
কেন বিষ্ণু? আমি তো কাঁটা বেছে দিয়েছি।
আমি খাবো না।
কেন বিষ্ণু? আমি তোমায় কাঁটা বেছে দিয়েছি।
তুই যা এখান থেকে।
তুই যা এখান থেকে, মেরে ফেলে দেবো।
মেরে ফেলে দেবো।
আর তুই মোটা ওপর রান্না খেতে এসেছিস? দাঁড়া তোকে দেখা।
ওকে কিছু করবি না।
তুই দাঁড়া, তুই যা এখান থেকে, তুই যা এখান থেকে।
তোরা এরকম করিস না, আমি কিছুই খাইনি এখনো।
চুপ কর,
মারামারি করছিস? এই, এই, থাম। এই এই স্কুলটা মারামারি করার জায়গা?
সরি মাস্টার মশাই।
এই, কে কে আগে মারামারি শুরু করেছে?
স্যার ও আগে মেরেছে।
আর বিষ্ণু, কে আগে মারামারি শুরু করেছে? এই এদিক ওদিক কে দেখছি, আমার দিকে তাকা। কে আগে শুরু করেছে?
না মানে অপু আমার জন্য রান্না করেছিল, আমি খেতে বসেছিলাম, সেই সময় শিবু এসে অপুকে ভেঙাতে শুরু করলো।
হ্যাঁ।
অপু মানা করলো, কিন্তু শিবু শোনেনি। তারপর দুজনে মারপিট লেগে গেল। আমি আর খাবারটাও খেতে পারলাম না।
ও, তাহলে তো দুজনেই দোষী। হাত পাত, হাত পাত। রাম, 2 3, এবার তুই পাত। রাম, 2 3। আর কোনোদিন যেন মারামারি করতে না দেখে।
মোটা, তুই আমাদের মার খাওয়ালি?
আমার হাতে রান্না খেয়ে আমাকেই মার খাওয়ালি?
অপু, ওকে ওই দিক দিয়ে ধর, আমি এদিক দিয়ে ধরছি।
না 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 না,
দাঁড়া দেখাচ্ছি মজা।
লোকেদের 10-12টা বন্ধু থাকে, তাই নিয়ে তারা কি আনন্দ থাকে? আমার একটা বন্ধু আমার জীবন পুরো মায়ের বুকে পাঠিয়ে দিল।
তুই তো আমার সোনা মোনা বন্ধু।
ছাড়। আগে স্বপ্নে শ্রাবন্তী আসতো, নুসরাত আসতো, আর এখন বলল পচা গোবর।
দেখ গোবিন্দ, ভেঙে পড়িস না ভাই। দেখ ব্যাপারটাকে ভালো করে বোঝ। হ্যাঁ, আগে আমাদের কাছে কিচ্ছু ছিল না, এখন একটা কোচিং সেন্টার আছে। আগে আমাদের কাছে ছাত্রও ছিল না, এখন কারি কারি ছাত্র আছে। পড়াশোনা করে না সেটা আলাদা ব্যাপার। আমাদেরকে এমন একটা কিছু করতে হবে যাতে ওরা পড়াটাও শুরু করে দেয়।
আমাকে যখন কেউ চ্যালেঞ্জ দিয়ে দেয় না, যখন আমার দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন আমি কেমন একটা বেড়াল হয়ে যাই।
হুম হুম হুম।
মানে আমাকে একটা কিছু উপায় বার করতেই হবে।
দাঁড়াও।
সাহস যোগা, সাহস।
আরে ল্যাংটা, ল্যাঙ্গট পরা ল্যাংটা জুকার ল্যাংটা কোথাকার ল্যাংটা টাকলা সর মারছে আমার বন্ধু রে। কেটে মারছে, কেটে মারছে, পুইতা রাখবা, পুইতা রাখবা আমার বন্ধু রে, কেটে মারছে। এই এ লবু তুই, এ বুনাদি তুই মারছিস আমার বন্ধু রে? চিনিস আমায়, চিনিস? আরে বাঙাল পাড়ার রাজা নাসি তাহলে টুকুস করে দিব, গলা দিয়ে আ আ করে বাইরে আইবো, খুঁজবা বাইরে আইলে খুঁজবা। তো কা স্যার কে মারছে? স্যার এই ওরম ভাবে তাকাইছিস কি? ক স্যার কে মারছে ক?
কি ধরনের চর?
কি ধরনের খাইছিস কত?
চর আবার কি ধরনের?
হ্যাঁ এটা ঠিক।
ঠাপকি
না চটাং?
ঠাপকি খাইছো না চটাং খাইছো? কোনটা খাইছো বাবা?
নাকি পটাং?
হুম, পটাংটাই খাইছিস বোধহয়। পটাং খাইছে, মুখ দেখো পুরা পটাং।
নাকি ঝিমবুমরা?
কাল রাতে তোর বাবার সাথে কি বাবা, তোর বাবা একেবারে খোঁচে লাট, কি মজা মারিয়া।
এ তো কালকে ধরনের কথা ছিল, হাত ঘুরে আজকে কেন?
কাল সাথীর বাবা রেগে আমাদের জন্য সারা রাত রাস্তায় ব্যাট নিয়ে বসেছিল।
হ্যাঁ।
হুম।
বাবা প্রায়ই বলতো, অনেক ভালোর মধ্যে একটুখানি খারাপ থাকলে পুরো ভালোটাই নষ্ট হয়ে যায়। সাথী, শ্রেয়া, সুজয়, এই সব ভালো বন্ধুর মধ্যে খারাপই একজন। ভেবেছিলাম ওদের জন্য অন্তত সিধুকে আমি মন থেকে মেনে নেব, কিন্তু ও সেই ছেলেই নয়।
আগে পিছে না ভেবে একটা মেয়েকে বাড়ি থেকে বের করে নিয়ে এলে, কোত্থেকে এত সাহস পাও তোমরা?
কেন? বন্ধুদের কাছ থেকে।
প্রেমে রং ধরানো থেকে পাকানো পর্যন্ত পুরোটা ওদের দায়িত্ব। আপনি শুধু একটা মেয়েকে দেখিয়ে বলে দিন ওকে তুলতে চাই, ব্যাস আপনার দায়িত্ব শেষ, ওরাই তুলিয়ে দেবে, বুঝলেন? তারপর ধরুন প্রথমে সিনেমা হল, সিনেমা হল থেকে তারপর পার্ক, তারপর ধরুন পার্ক থেকে ম্যারেজ রেজিস্টার অফিস, পুরো রাস্তাটা ওদের ছকা।
অন্যদের লাভ স্টোরি শুনতে শুনতে বোর হয়ে গেছি, এবারে অন্তত মিনিমাম 4 বছরের জন্য জয়ের লাভ স্টোরি শুনবো।
এ ভাই, তোর মুখে ফুল চন্দন। হ্যাঁ।
আচ্ছা, এই তোদের ন্যাকামোটা বন্ধ কর তো, প্ল্যানটা কি বল?
হ্যাঁ,
একটা মেয়েকে পটাতে গেলে 4টে ঘাট পেরোতে হয়। নাম্বার 1, মেয়েটা কি অন্য কারোর সাথে প্রেম করে?
এক মিনিট, ও কারোর সাথে প্রেম করে না, তবে অনেকে লাইন পেতে রেখেছে।
ও নাম্বার 2, মেয়েটার সাথে প্রেম করতে রিস্ক ফ্যাক্টর কতটা? কেউ কি আমাদের কেলাতে পারে, না আমাদের কাউকে কেলাতে হবে?
এই আমাদের কেউ কেলাতে পারবে না, আমরাই সবাইকে কেলিয়ে দেবো।
Take good care of my son. Okay? Arun চলো, ভালো থাকিস।
তুমি ভালো থেকো।
এসো।
নিজের খেয়াল রাখিস। Take care.
বস, কাকু যাওয়ার সময় কি বলে গেল?
বাবা বলে গেল আমার ভালোভাবে দেখাশোনা করতে।
তাই?
হুম।
কাকু, I am here, no fear.
খুব ইংরেজি শিখে গেছো। হ্যাঁ, চলো
চলো বস।
বস, এবার তুমি চালাবে।
আরে বস, তুমি আমার স্টাইলে কথা বলছো? তুমি আমি হয়ে গেছো? এবার আমি তুমি হয়ে যাব। বসো। আবে গেড়ে, একা একা ঘুরে বেড়াচ্ছিস, ডাকলি না তো?
তোর কি আর আমার জন্য সময় আছে? তোর ঘুড়ি এখন অন্যদিকে উড়ছে।
জানিস, তুই সেদিন ঠিকই বলেছিলিস।
এসো গুরু এসো, লাইনে এসো। তাহলে তুই এতদিনে বুঝতে পারলি যে তুই প্রেমে পড়েছিস? হ্যাঁ রে, সানাইটা বাজবে কবে? প্যা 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 প্যা।
আরে থাম তো, এনা কি ভাবছিলাম তো তাই জানি না।
ন্যাকামি হচ্ছে। হ্যাঁ, দিন রাত একসঙ্গে তো বেশ চিপকে আছিস, তাও বলে যাচ্ছিস ও কি ভাবছে তা তুই জানিস না।
এই শোনা, অ্যানা কি আমায় সত্যি ভালোবাসে?
বাসে না মানে আলবাত বাসে। হ্যাঁ, অমন ফিল্ম হিরোইনের মতো তোর সাথে গাছের পেছনে নেচে নেচে গান গাইলো এমনি এমনি নাকি? এই হ্যাঁ, আমার সাথে ভ্যানতারা না মেরে না ওকে গিয়ে একটু বল I love you চারানা, দেখবি পুজোর বোনাস পেয়ে যাবি।
কে বলবে? আমি?
তবে নয় তো কি আমি? আমি বললে আমার জন্য বলবো, তোর জন্য কেন বলতে যাবো রে?
এই না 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 না, এই শোন, আমাদের এইসব বলা টলা হবে না রে।
তাহলে তুই বসে বসে আঙুল চোষ। ছয়ানা সাই করে প্লেনে চড়ে বিদেশে গিয়ে একটা সাহেব ধরে বিয়ে করে ফেলুক, আর তুই বরযাত্রীতে লুচি পরিবেশন করিস।
না
নেকা।
ঠাকুরপো
যেমন আছো তেমন এসো, আর করো না সাজ। বেনি না হয় এলিয়ে রবে, সিথি না হয় বাঁকা হবে, নাইবা হলো পত্র লেখার সকল কারুকাজ।
ইস,
আহা রাগ কিসের? পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি কোমলতা?
তুমি চুপ করবে ঠাকুরপো? কখন থেকে বলছি একটু বেড়াতে যাব। কিরম দক্ষিণ হাওয়া দিচ্ছে।
তাহলে তো ঠিকই আছে। এরকম আবহাওয়া, ফাগুন মাস, এই সময় কি ঘরে থাকতে ভালো লাগে ব্যোমকেশ?
ঠিক বলেছে ঠাকুরপো, কাশ্মীর।
খেপেছ? ইচ্ছে সম্যক ভ্রমণে কিন্তু পাথেয় নাস্তি, পায়ে শিকলি মন উড়ু উড়ু, এ কি দৈবের শাস্তি।
এটা কার লেখা? এটা লোকের হাতে সময় থাকলে সে তার জ্যাঠার গঙ্গা যাত্রার ব্যবস্থা করে, আর তুমি পড়েছো বাংলা সাহিত্যের কবিদের নিয়ে।
বলবো কেন? মাতৃভাষার জন্য প্রাণ দিল এই একটা জাতি। নিজের সাহিত্যকে মন দিয়ে না জানলে তো নিজেকেই ঠকাতে হয় সাহিত্যিক।
তা বেশ বলেছ। চা হবে?
হ্যাঁ একটু
না, এখন পারবো না, চলো না বেড়াতে যাই। যাবে?
হ্যাঁ চলো যাব। কত খরচা হবে ভাইয়া?
হাজার খানেক মতো।
ও তাহলে হবে না, অত টাকা নেই।
হাজার খানেক?
তাড়াতাড়ি কি বললাম না এই নোকে তুমি বাসন মাজবে না।
বাবা, বাসন না মাজলে হবে নাকি?
ফো, তোমার সঙ্গে না তর্ক করাটা পুরো বেকার। যাই হোক শোনো, আজকের ডেটটা যেন ভালোভাবে যায় তার জন্য আমি মিষ্টি এনে রেখেছিলাম, ফ্রিজে আছে।
হ্যাঁ, রসগোল্লা।
বেকড। কাল আমি ঠিক টাইমে পৌঁছে যাবো বিকেলে, don't worry.
বাবার সঙ্গে ওরকম করে কথা বলিস কেন রে? একটু মিষ্টি করে কথা বলতে পারিস না?
কাজের জন্য ফোন করেছিল, কাজের কথা বলে দিয়েছি, তো আর কি বলবো।
এই শোন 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 শোন, তোকে একটা কথা জিজ্ঞাসা করি। বলছি তোর তো বাড়িপত্র সবই আছে, তাও তুই ভাড়া বাড়িতে কেন থাকিস রে? হ্যাঁ, বাবার সঙ্গে ঝামেলা হয়েছে? আরে আমার বিয়ের আগে বাবার সঙ্গে কি ঝামেলা হতো, মানে খিটপিট লেগেই থাকতো, ওরকম তো হয়ই।
I don't want to talk about it.
তুই না সকলকে এত জ্ঞান দিস, বিশেষ করে আমার উপর তো মানে জ্ঞানের গুলি চলে আর কি, কিন্তু নিজের বেলা একদম সচেতন নয়। এই যে এত ছেলেপুলেদের সঙ্গে মিশিস, কাউকে একটা মনে ধরছে না? হ্যাঁ, কারোর সঙ্গে একটা সম্পর্ক করলে তো ভাল লাগবে। আরে সবাইকে তো লাথি মেরে দূরে সরিয়ে রাখিস।
মা মরে যাওয়ার পর নিজেকে আমি একটা জিনিস শিখিয়ে নিয়েছি, কাউকে ভালোবেসে তার প্রতি ডিপেন্ডেন্ট হতে নেই, নাহলে সে লাথি মারবেই। তার থেকে ভালো প্রথমেই সবাইকে দূরে সরিয়ে দাও।
তুই তো আমাকে দূরে সরিয়ে রাখিস না।
তোমার মধ্যে তোমার মাকে দেখতে পাই।
ও, তুই তোর মাকে খুব মিস করিস না?
এখন একটু কম করি my dear.
চল খেয়ে নি।
হ্যাঁ।
ও মা, একটা ছবি তুলবো তোমার?
হ্যাঁ।
একটু দাঁড়াও এখানটা।
হ্যাঁ
হ্যাঁ দেখি, পারফেক্ট। দেখো দেখো, এবার আমাদের একটা। এসো।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর হয়েছে।
বৌমা,
হ্যাঁ,
এসো,
আলু কাবলি, চলো।
এই নিন দিদি।
দাও, তুমি আগে নাও। ঝাল দিয়েছো?
হুম।
হ্যাঁ, খাও। ভালো?
হুম।
দারুণ, খুব ভালো মেখেছো। জানো তো বৌমা, ছোটবেলায় এইখানে আমরা সব বন্ধুরা গোল করে একসাথে আলু কাবলি খেতাম। কি যে মজা হতো, কি বলবো তোমাকে।
কিন্তু ও তো কিছু বলছে না।
হ্যাঁ, সেটা বলবে না তো, ওটাই তো ইগো। যা বলার তোকেই বলতে হবে। এই জায়গায় আমি বা অন্য কেউ বললে সেটা হবে না। আর আরেকটা কথা বল, তুই মিউজিকটা সিরিয়াসলি করতে চাস কি চাস না? গানওয়ালায় পারফর্ম করতে চাস তো?
চাই তো অবভিয়াসলি, বাট ওটা মনে হয় একটা স্বপ্ন হয়েই থেকে যাবে।
কিন্তু সেটাও তো মা বাবাকে না বললে হবে না, না? দেখ, at the end of the day বলতে তোকেই হবে। সো গ্রো আপ বাবু। আমি তোকে ম্যাক্সিমাম বলতে পারি যে তোকে কি করতে হবে, কিন্তু যা করার সেটা তোকেই করতে হবে। বি that your girlfriend কি মা বাবা কি মিউজিক হোক কিংবা গানওয়ালাতে পারফর্ম করাই হোক না কেন, nothing's really easy. But the thing is that এই করা আর বলাটাই is a part of growing up.
আচ্ছা ফাইন, বাট তুমিও তো ওই সৌরভকেই বিয়ে করতে চাও, তোমাকে এটা মা বাবাকে বলতে হবে। And you don't want to get into that arrange marriage thing তোমার মা যেটা করছে, তো সেটা তো তোমাকেই বলতে হবে না?
না, হবে না।
কেন?
কারণ আমার বলার লোক তো একমাত্র তুই, আর বাকি যা করা সেটা আমি করে দেখিয়ে দেবো। My parents don't really care.
এগুলো তুমি ভুল করছো, এটা তো তুমি শর্টকাট নিচ্ছ। আরে একদিন না একদিন তোমায় ফেস করতেই হবে পুরো ব্যাপারটা।
এতে চুপ কর তো, কেলানি একটা। শোন, লাইফে এত চাপ নিবি না বুঝলি। অ্যাজ I always say, হাল ছেড়ো না বন্ধু। আর তোর যা অবস্থা দেখছি মনে হচ্ছে তোর বিয়ে থেকে তোর ছেলের অন্নপ্রাশনের দায়িত্ব ফুল আমাকেই নিতে হবে।
সুজি, আজকের বাঁচাটা বেশি ইম্পর্ট্যান্ট, তাই না?
হুম, আজ না বাঁচলে কালকের স্বপ্নটা আবার দেখবো কিভাবে?
আচ্ছা, তোমাদের বাইবেলে পাপের ডেসক্রিপশন কি?
মানুষকে না ভালোবাসাটাই পাপ।
আর পাপের শাস্তি?
ভালোবাসা না পাওয়া। কিন্তু কি হয়েছে বলো তো, হঠাৎ এসব জিজ্ঞেস করছো কেন?
একটা হেজিটেশনের মধ্যে ছিলাম, কিন্তু তোমার কথা শুনে সব দ্বন্দ্ব কেটে গেল।
আর কিচ্ছু না, কিচ্ছু না।
ভালোবাসার জন্য কি সবসময় অন্য লোক লাগে রূপা? নিজেকেও তো ভালোবাসা যায়, তাই না? আচ্ছা, এখন তোমার কাছে দুটো অপশন আছে। এক, আমরা সারা রাত বসে এখানে দারুণ লোকেশনটা এনজয় করতে পারি আর আড্ডা মারতে পারি। আর দুই, তোমাকে আমি একটা দারুণ পার্টিতে নিয়ে যেতে পারি যেখানে তুমি বোর হবে না, তার গ্যারান্টি আমার। এবার তুমি ডিসাইড করো তুমি কোনটা করবে। কারণ যাই করো না কেন বস, তোমাকে তো আমার সাথেই থাকতে হবে, কেননা তোমাকে এইভাবে তো আমি কোথাও ফেলে যাচ্ছি না। হুম।
Ra-pa-ra-pa, pa-pa-ra-pa-pa-ra-pa, ra-pa-ra-pa, pa-pa-ra-pa-pa-ra-pa.